আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো লাস্ট সময়ে, শেষ সময়ে বাণিজ্য মেলার কি অবস্থা আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মোটামুটি এখন অনেকটাই ভিড় কম, যদিও শুক্র শনিবারে অনেক বেশি ভিড় ছিল, আজকে হচ্ছে রোববার। তো রোববারে মোটামুটি ভিড়টা অনেকটাই কম। আমরা হচ্ছে এখানে এই যে ইউরোপিয়ান স্টাইলের যে বাড়ি সেখানে দেখতে এসেছি। তো মোটামুটি অনেকটাই ভিড় কম আজকে। মোটামুটি দেখা যাচ্ছে যে অনেক বেশি মানুষের আনাগোনাও তেমন নেই। আর আপনারা যদি শেষ সময়ে এখন একটু বাণিজ্য মেলায় এসে ঘুরে যেতে পারেন তাহলে আমার মনে হয় যে শান্তি মতো ঘুরতে পারবেন, কারণ অনেকটাই ভিড় কম। আর আরেকটা যে জিনিসটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে যে অফার চলছে, প্রচুর পরিমাণে অফার চলছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে শেষ সময়ে হ্যাঁ কালেকশন একটু হলেও ডাউন, কারণ অনেক কিছুই দেখলাম যে এখন সেরকম সুন্দর কালেকশন নেই। আবার তারা হচ্ছে নতুন যে জিনিসপত্র উঠাচ্ছে ওরকম না। যাই হোক, এরপরেও তো এখানে হচ্ছে আমরা যে বাড়িটা দেখছি, আর এই যে ইউরোপিয়ান স্টাইলের এই বাড়িগুলো আমার এত পরিমাণে ভালো লেগেছে, সত্যি কথা বলতে একদম মানে বোঝাই যাচ্ছে না যে এটা প্লাস্টিকের তৈরি বাড়ি। প্লাস্টিক বলতে অ্যাকচুয়ালি ফাইবারের, তো ফাইবারের এটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে একদম মেইন যে বাড়ি। তো আপনারা যারা একটু বাংলো বাড়ি করতে পছন্দ করেন, যেমন ধরেন যে ঢাকাতে হয়তো বাড়ি আছে কিন্তু আপনারা চাচ্ছেন যে নিরিবিলি পরিবেশে বাড়ি করার জন্য, যেমন অনেকে কিন্তু মুন্সিগঞ্জ থেকে হচ্ছে যে টিনের বাড়ি কিনে এনেও আপনার হচ্ছে বাংলো বাড়ি করে, মানে বাংলো বাড়িতে হচ্ছে একটা বাসা রাখে। তো এরকম যারা একটু স্টাইলিস্ট বাড়ি পছন্দ করেন তারা চাইলে এরকম একটা বাড়ি কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে এরকম একটা বাড়ি নির্মাণ করতে পারেন বাংলো বাড়ি হিসাবে। ধরেন বড় জায়গার মধ্যে এরকম একটা বাড়ি থাকলো, আর সাথে হচ্ছে সামনে জায়গা টায়গা থাকলো, আপনারা মাঝে মাঝে পরিবারের সাথে হচ্ছে সময় কাটানোর জন্য সেখানে যেতে পারেন। তো আমার মনে হয় যেটা ভালোই, আমি দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগলো এই বাড়ির স্টাইলটা। আমি বাড়িটা ভিতরে গিয়ে দেখলাম এবং অনেকটা ধরে ধরে অনেক ভালোভাবেই দেখেছি। আমার কাছে মনে হলো যে না, প্লাস্টিক যেটা মানে ফাইবারটাও খুব ভালো, আর হচ্ছে বাড়িটা মানে মজবুত, বোঝা যাচ্ছে যে মোটামুটি অনেকটাই মজবুত। তো এমনিতে সবসময় থাকার জন্য হলে একটু হয়তো চাপের, তবে আপনারা চাইলে বাংলো বাড়ি মাঝে মাঝে বেড়াতে যাবেন। এই টাইপের যদি একটা বাসা করতে চান কেউ, তাহলে মোটামুটি 7-8 লাখ 10 লাখের মধ্যে এরকম একটা বাসা নির্মাণ করতে পারেন। হয়তো এত লাগবে না, আমার আসলে ওরকম ভাবে একদম প্রপারলি আইডিয়া আছে এরকম না। তো যাই হোক, এখন আমি পুরোটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভিড়টা কেমন আজকে। তো আমার কাছে মনে হয়েছে যে না, ভিড় অনেকটাই কম এবং শেষ সময় যেহেতু মোটামুটি ভিড়টা অনেক কমে গেছে এবং আমার কাছে ঘুরে আসলে আমার অনেক ভালো লেগেছে। কারণ প্রথম দিকে যেই একটা চাপ থাকে বাণিজ্য মেলার, সেই চাপটা আপনি এখন গেলে পাবেন না। এখন আপনি একদম শান্তি মতো ঘুরতে পারবেন। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে শুধু ঘুরতেই পারবেন না, আপনি মোটামুটি এখন অনেক কিছুতে অফার চলছে। আমি দেখলাম যে ব্লেজার গুলো এখন 1300 টাকা। আমি সকালে যখন গিয়েছি তখন দেখলাম ব্লেজারের দাম দিল 1300 টাকা, কিন্তু আবার যখন বিকালে আসার সময় দেখলাম ওটা আবার 1200 করে দিয়েছে। তার মানে আজকে হয়তো 1200 1100তেও আপনারা হচ্ছে কিনতে পারবেন ব্লেজার গুলো। আর খাবারের দোকানেও মোটামুটি ভিড় অনেকটাই কম। অন্যান্য সময় গেলে দেখা যায় যে খাবারের দোকানে এত পরিমাণে ভিড় থাকে যে বলার বাহিরে, মানে সিট পাওয়াই যায় না, একটু বসে আরাম করে যে আপনি খাবেন সেই সুযোগ নেই। কিন্তু এই মুহূর্তে যদি আপনারা যান, মানে 28-29 তারিখে এখন শেষ সময় যদি আপনারা যান, তাহলে কিন্তু আপনারা সেই জিনিসটা দেখবেন না। আপনারা মোটামুটি সিট খালি পাবেন এবং বসে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতে পারবেন এবং এমনিতেও বসার সিট সবকিছুই মোটামুটি একটু খালি থাকে। আর প্রত্যেকটা দোকানে এত পরিমাণে অফার চলছে, আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পিসের দোকানে, জুতার দোকানে, প্রত্যেকটা দোকানে মানে 1100 টাকা, 1200 টাকা এরকম করে সবকিছুতেই ওরা হিউজ অ্যামাউন্টের একটা অফার দিচ্ছে। এবং প্রতিটা দোকানে, মানে শুধু যে থ্রি পিস কোটের দোকানগুলো তো এখন 1200 টাকা 1300 টাকার মধ্যে কোটগুলো পাওয়া যাচ্ছে। শুধু এগুলাই না, ব্লেজারের দোকান বলেন, তারপরে হচ্ছে থ্রি পিসের দোকান ছাড়াও আপনারা যে স্টিলের দোকানে, তারপরে যে মিয়াকো ব্র্যান্ডে, মানে প্রত্যেকটা দোকানে আপনারা হিউজ পরিমাণে এখন সেল হচ্ছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই যাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যারা এখনো সে সময় যাননি, আর মাত্র হয়তো 2 থেকে 3 দিন বাণিজ্য মেলাটা আপনারা পাবেন, আপনারা অবশ্যই একবার গিয়ে হলেও ঘুরে আসেন, আপনাদের এত পরিমাণে ভালো লাগবে। আর 350 টাকা 150 টাকা এরকম টাইপের অনেকগুলো দোকান আমি দেখেছি। আমি চেষ্টা করব আরো লাইভ আপডেট দেওয়ার জন্য, লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা যে জিনিসটা আমি খেয়াল করলাম যে এখন যারাই বাণিজ্য মেলাতে আসছে তারা মোটামুটি অনেক জিনিসপত্র কিনছে। আপনি আমার যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন সবার হাতেই কেনাকাটার প্রোডাক্টের যে প্যাকেট আছে। তো আমার খুব ভালো লাগছে যে এখন অনেক বেশি অফার চলছে। তুর্কিশ দোকানটা তো এখন মোটামুটি একটু ভিড় কমেছে, প্রথম দিকে তো একদম যাওয়াই যেত না। যাই হোক, তো এখন মোটামুটি সবকিছুই মানুষজন যেহেতু কম, তো আপনারা চাইলে এখন একটু ঘুরে আসতে পারেন এবং আমার মনে হয় যে রিজনেবল প্রাইসেও আপনারা অনেক কিছু কিনতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।